কোন নিশ্চয়তা ছাড়া শুধুমাত্র একটি কাগজে লেখায় এনসিপি স্বাক্ষর করে বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করতে পারে না ভারতীয় আধিপত্য বাদ প্রশ্নে বিএনপি এবং জামায়াত এককভাবে বাংলাদেশের নেতৃত্ব দিতে পারবে না কিন্তু আইনগত মার্কা হিসেবে পেতে এনসিপির কোনো বাধা নেই অন্যান্য রাজনৈতিক দল যখন জুলাই সনদের প্রশ্নে নিশ্চয়তার যিনি প্রয়োজন ছিল সেই নিশ্চয়তার প্রসেস কি হবে হবে কবে হবে সেটি নিশ্চিত না হয়ে শুধুমাত্র নির্বাচন মুখী আচরণ করে জুলাই সমাজে স্বাক্ষর করল তখন এনসিপি তাদের জায়গা থেকে মেরুদণ্ড সোজা করে সেই নিশ্চয়তা চেয়েছে এবং জুলাই সমাজে স্বাক্ষর করবে। আমরা মনে করি যেদিন জুলাই সমাজ বাস্তবায়নের নিশ্চয়তা দেয়া হবে যেদিন এই আদেশ জারি করা হবে মাননীয় প্রধান উপদেষ্টার পক্ষ থেকে এবং গণভোটে যদি জুলাই সনদের পক্ষে রায় আসে তখন কোন নোট অফ বিবেচনা করা হবে না এই নিশ্চয়তা যেদিন আসবে সেদিনই এনসিপি নীতি খায় বাংলাদেশের মানুষের পক্ষে থেকে জুলাই সনদ সমর্থন করবে বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাসবে বিকাশ সেনমানি বান্ডেল কিনে জিতুন প্রতি লেনদেনে তার পূর্বে কোন নিশ্চয়তা ছাড়া শুধুমাত্র একটি কাগজে লেখায় এনসিপি স্বাক্ষর করে বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করতে পারে না বাংলাদেশে আওয়ামী লীগ প্রশ্নে এবং ভারতীয় আধিপত্যবাদ প্রশ্নে বিএনপি এবং জামায়াত এককভাবে বাংলাদেশের নেতৃত্ব দিতে পারবে না সেই জায়গায় তরুণ প্রজন্মের প্রতিনিধিত্ব আবশ্যক এনসিপির প্রতিনিধিত্ব আবশ্যক আমি এটাও মনে করি আগামী বাংলাদেশে জুলাই সহজে বাস্তবায়ন পূর্ণ মৌলিক সংস্কার এবং বিচারিক প্রক্রিয়ার ধারাবাহিকতা নিশ্চিত করতে এখন প্রতিদিনকে এবং জামানা তাদের জায়গাকে ফিরে নেতৃত্ব দিতে পারবে না সেই জায়গাতেও তরুণ প্রজন্মের এনসিপি মিছিল এনসিপি অংশগ্রহণ এই নিশ্চয়তা আবশ্যক আমরা মনে করি আগামীর সংসদে তরুণদের ওই কণ্ঠস্বর জনগণের প্রতিনিধিত্ব করার জন্য অত্যন্ত প্রয়োজনীয় কারণ এই তরুণরাই প্রথম ভারতের আধিপত্যবাদ সহ বাংলাদেশের কাজেস্ট কাটামোর বিরুদ্ধে আকস্মী ভাবে রাজপথ লড়াই করেছিল যখন রাজনৈতিক দলগুলোর উপরে মানুষের আস্থা অনেকটাই কমে গিয়েছিল এবং রাজনৈতিক দলগুলোর অস্তিত্ব একটা গুরুত্বপূর্ণ অনিশ্চয়তার মধ্য দিয়ে যাচ্ছিল তখন বাংলাদেশে তরুণরা হাল ধরে এবং তরুণদের নেতৃত্বে একটা গণভুত্থান সংগঠিত হয় হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যায় এই অভ্যুত্থান বাস্তবতায় আমরা মনে করি যে গণতান্ত্রিক উত্তরণের যে প্রক্রিয়া সেই প্রক্রিয়ায় এনসিপি সহ তরুণদের অংশগ্রহণ অতি প্রয়োজনীয় সেই জন্য আমরা জুলাই সড়ক দিয়ে আমাদের আকর্ষীন অবস্থান ব্যক্ত করেছি আমরা মনে করি যেহেতু আইনগত সাপ্লাই মার্কা হিসেবে পেতে এনসিপির কোনো বাধা নেই আমরা সকল আইনজ্ঞ আইন প্রণেতা আইন বিশেষজ্ঞ যারা আইন নিয়ে মতামত দেন কথা বলেন তাদের সাথে আমরা বারংবার কথা বলেছি সাপলা প্রতীক হিসেবে পেতে এনসিপির কোন আইনগত বাধা নেই এবং এই ক্ষেত্রে নির্বাচন কমিশন তাদের জায়গা থেকে স্বেচ্ছাচারিতা করছে এবং পক্ষপাত আচরণ করছে আমরা অভ্যুত্থান পরবর্তী নির্বাচন কমিশনের কাছে এই ধরনের স্বেচ্ছাচার কক্ষপাত দুষ্ট আচরণ কখনোই প্রত্যাশা করি না তারা যদি তাদের জায়গা থেকে এখনো অগ্নি থাক পরবর্তী মাস্তবায় ওই নিজেদের স্বাধীনতা স্বকীয়তা প্রদর্শন না করতে পারে তাহলে আগামী নির্বাচনে তাদের উপরে আমরা আস্থা রাখতে পারবো যদি প্রয়োজন হয় এনসিপি যদি এনসিপিকে শাপলা প্রতীক পেতে রাজপথে রাজনৈতিকভাবে কর্মসূচিতে যেতে হয় তাহলে এনসিপি একই সাথে ওই স্বেচ্ছাচারী নির্বাচন কমিশন পুনর্গঠনের আন্দোলন করে থাকে এবং আমরা মনে এই নির্বাচন কমিশন ধারা নির্বাচন হতে হলে এই নির্বাচন কমিশনের ওই নিরপেক্ষ অবস্থানটা তার কাজের এবং কথার মাধ্যমে ব্যক্ত করতে হবে যেটা এখন পর্যন্ত তারা করছে না এনসিপি তাদের জায়গা থেকে শুধুমাত্র একটি আসরকে সামনে রেখে সংসদে যাওয়ার জন্য যোগ করার জন্য কোনো চিন্তা করছে না এনসিপি মনে করে কোন রাজনৈতিক দল যদি তাদের জায়গা থেকে জুলাই সনদের প্রতি সংস্কার বাস্তবায়নের প্রতি কমিটেড থাকে বিচারিক প্রক্রিয়াকে ধারাবাহিকভাবে এগিয়ে নিয়ে সম্পূর্ণ করার প্রতি কমিটেড থাকে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কমিটেড থাকে আওয়ামী লীগ জাতীয় পার্টি সহ চাষিদের দোষদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য কমিটেড থাকে তাহলে এই নির্বাচনে ওই কমিটমেন্টের ভিত্তিতে তাদের সাথে অ্যালায়েন্স হতে পারে কিন্তু জনগণের আকাঙ্ক্ষাকে এক পাশে রেখে শুধুমাত্র সিট পাওয়ার জন্য কোন ইলেকট্রাল অ্যালায়েন্স রেসিপি করবে না আমরা বলতে পারি এনসিপি তাদের জায়গা কিন্তু কোন ইলেকট্রাল অ্যালায়েন্স করেও ওই কমিটমেন্টের ভিত্তিতে তারপরও জাতীয় নাগরিক পার্টি এনসিপি নামে করবে এবং সরকার প্রক্রিয়া করবে রাজনৈতিক দলগুলো আছে শুধু এনসিপি নয় বিএনপি বলে জামায়াত বলে অন্যান্য রাজনৈতিক দলগুলো যারা আছেন তারা প্রত্যেকেই প্রত্যেকের সাথে এই আলোচনাটা করছে আমাদের এনসিপি আমরা কোন ক্রাইটেরিয়ার ভিত্তিতে আলোচনা করছি এবং কি ধরে আমরা এখানে সামনের দিকে পজিটিভ অ্যালায়েন্সের দিকে যাব সেটা আমি এই গ্রুপের সাথে